কে দিল পীরিতের বেড়া লিচুর বাগান। আমি অনেক লাকি যে আমি মানে আমার প্রথম সিনেমাতে একে তো মেগাস্টার শাকিব খানকে পেয়েছি, এরপরে রায়হান রাফিকে পেয়েছি ডিরেক্টর হিসাবে, এবং সেই সাথে দুটো খুবই সুন্দর এবং দুটো একদমই ভিন্ন গান পেয়েছি,
কেমন প্রেমিক তুই বন্ধু রে,
যেটা আসলে আমার কাছে মনে হয় যে মানে আমার আমি খুবই লাকি ফিল করি যে এত মানে মানে এত সুন্দর দুটা ডিফারেন্ট গান আমি পেয়েছি। এই গানটার আমি বলবো সব থেকে বড় মানে স্ট্রেংথ হচ্ছে গানটা আবার একটু ফোকও আছে, একটু মাঝখানে রোমান্টিকও, আবার একটু মডার্ন, সবকিছু মিলে। এবং আমরা জানি যে প্রীতম হাসান তো মানে অ্যাজ আ মিউজিশিয়ান অত্যন্ত সাকসেসফুল, উনি ও লাগে উড়াধুরা দুর্দান্ত করেছে, চাঁদ মামা দুর্দান্ত করেছে। সো এটা আসলে তার ঝুড়ির আরেকটা অ্যাচিভমেন্ট আমি বলবো।
কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
পীরিতের বেড়া লিচুর বাগানে। আমি খুবই জঘন্য গান গাই, তারপরেও আপনাদের জন্য গান গাইলাম।
এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদকেও ছোট সিনেমা মনে হবে।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাত খড়ি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পরি।
ঈদ মোবারক।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
তোকে দেখে হয়েছে মনে প্রেমের হাত খড়ি, তুই যে আমার খুব আদরের ডানা কাটা পরি।
আমার কাছে আসলে যখন মানে যতক্ষণ না পর্যন্ত অ্যাকশন বলছিল ততক্ষণ তো নার্ভাসনেস ছিল যে ও ও মাই গড মেগাস্টার শাকিব খান, এবং উনি মানে অনেক সুদর্শন, এবং উনি উনার একটা অরা আছে, উনি যখন সেটে আসেন আসলে সবকিছু একটু চেঞ্জ হয়ে যায়। সো অ্যাকশন বলার আগ পর্যন্ত একটা নার্ভাসনেস ছিল, বাট যেই মুহূর্তে আসলে Rafi three two one action বলেছে তখন আমি আসলে যেহেতু আমার কাজ অ্যাক্টিং করা, তখন ওনাকে আমার আর শাকিব খান মনে হয়নি, ওনাকে আমি তখন আমার যে ক্যারেক্টার নিশাতের ক্যারেক্টারের সাথে আমি ওনাকে স্বাধীন হিসাবে আসলে মানে ভেবে নিয়েছিলাম। আবার যখন কাট বলেছে তখন আমার মনে হচ্ছে ও আচ্ছা এটা তো আমাদের মেগাস্টার শাকিব খান। সো এইভাবে করে আর কি চেষ্টা করেছি আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ।
Strawberry, mango, orange, নাশপাতি।